আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী সকলকে মিনসা পাঠশালায় স্বাগতম। আজ আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের MCQ অংশের সমাধান দিব। সেট খ এবং বোর্ড দিনাজপুর, অর্থাৎ দিনাজপুর বোর্ডের সেট খয়ের উত্তর দিতেছি। পরবর্তীতে কোন বোর্ডের সমাধান দিব কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন। এক নম্বর প্রশ্ন, প্রোগ্রামটির আউটপুট কত? উত্তর ঘ একুশ। দুই, আই এর মানের কি পরিবর্তনে আউটপুট বারো হবে? উত্তর ঘ I equal to I equal I plus two. তিন, টু ব্যাড এইট সি কোন ধরনের সংখ্যা? উত্তর ঘ হেক্সাডেসিমেল। চার, সত্যক সারণীর লজিক গেট কোনটি? উত্তর গ এনওআর। পাঁচ, এক্স কলামে জিরো স্থলে ওয়ান এবং ওয়ানের স্থলে জিরো বসালে প্রাপ্ত গেটটি হবে? উত্তর গ। ছয়, নিচের কোনটি ডেটাবেস সফটওয়্যার? উত্তর গ এম এস এক্সেস। সাত, এখানে টপ ডোমেন কোনটি? উত্তর ঘ গভ জিও ভি। আট, নোট ভিত্তিক অন্যর তথ্যকে নিচের নামে চালিয়ে দেওয়াকে কি বলে? প্লেজিয়ারিজম, অর্থাৎ ঘ। নয়, প্রোগ্রাম কোডিংয়ের পূর্ববর্তী ধাপ কোনটি? উত্তর খ প্রোগ্রাম ডিজাইন। দশ, বাবুর ব্যবহৃত প্রযুক্তিটি? ক ভার্চুয়াল রিয়েলিটি। এগারো, বাবুর ব্যবহৃত প্রযুক্তিটির সীমাবদ্ধতা হল খ এক ও তিন। বারো, একই সাথে উভয় প্লে দিয়ে ডেটা স্থানান্তর পদ্ধতিকে কি বলে? গ ফ্লু ডুপ্লেক্স। তেরো, মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্টকে কি বলে? উত্তর গ ন্যানো টেকনোলজি। চোদ্দ, কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে? ক স্টার। পনেরো, কোনটি ব্লুটুথ স্ট্যান্ডার্ড? গ আটশো দুই পয়েন্ট এক পাঁচ। ষোলো, বিআর এর এইচটিএমএল ট্যাগে থাকে না? ঘ দুই ও তিন। সতেরো, উদ্দীপকের প্রিন্টিংয়ের ক্ষেত্রে নেটওয়ার্কের ধরন হলো খ এল এ এন। আঠারো, উদ্দীপকের ব্যবস্থায় সম্ভব? খ এক ও তিন। উনিশ, ইউআরএল হলো ওয়েব পেজের খ অ্যাড্রেস। বিশ, উদ্দীপকের আইডি ফিল্ডটি হলো খ এক ও তিন। একুশ, ফেনী জেলার আইডি এক এক হাজার দুই শিক্ষার্থীকে চিহ্নিত করা যাবে গ কুয়েরি। বাইশ, প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়ার কোন প্রতীকটি ব্যবহৃত হয়? খ। তেইশ, টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হয় কোন ট্যাগে? গ।
চব্বিশ, নিচের কোনটি এইচটিএমএল এর লিঙ্ক ট্যাগ? খ। পঁচিশ, রিলেশন ডেটা মডেলের প্রবর্তককে? গ, ইএফ কোডস। পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।